জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি আছি। আর আমার ভ্লগটা আর আমার দিনটা এইখান থেকেই শুরু হচ্ছে, যুদ্ধ করে, মারামারি করে, লড়াই করে। তোমাদের কার কীরকম দিন শুরু হয় তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। এই যে দেখো, আমার ছেলেকে খাওয়ানো আমার কাছে যুদ্ধর থেকে কোনো অংশে কম নয়, বলতে পারো একটা বিশ্বযুদ্ধই বটে। আমি অর্ধেক বাটি খাবার বানিয়ে নিয়ে আসি, যেটা আমি খাওয়াই দেড় ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা, পুরো রাজ্য ঘুরে ঘুরে। আমার বাবার বাড়ির এখানে অনেকটাই মানে প্লেস আছে, এরিয়াটা অনেকটা জুড়ে, তো ও পুরোটা ঘুরে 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 খায়। আর এখন এক যন্ত্রণার বিষয় হলো আমার কাছে যে ওই হাঁটতে এত জলদি জলদি শিখে গেল কেন, আমি তাই ভাবছি। কেন কি হাঁটতে শিখে যেতে না সে বসবে আর না সে শোবে, না দাঁড়াবে, না কোনো কিছু, অনবরত পা চলতেই আছে, অনবরত। কি করে সম্ভব হয়? আমি আর ওর বাবা দুজনেই বলি কি করে পসিবল একজনের পক্ষে, এই ছোট্ট পুচকে একটা বেবির পক্ষে কী করে এত হাঁটা সম্ভব, কী জানি বাবা, আমার তো মাথায় ঢোকে না। দেখো তার এক ঝলক তোমরা তো দেখতেই পেলে। এই যে দেখো, আমি তোমাদেরকে ওই যে বড় পুকুরটা দেখিয়েছিলাম আমার বাড়ির সামনে, সেটাতে জাল দেওয়া হচ্ছে, মাছ ধরা হচ্ছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে যখন আমি বলেছি শেয়ার করব মাছ ধরলে, একবার শেয়ার করি। এইখানে মাছ ধরা হচ্ছে। আর দেখো পুকুরে তো অনেক জল আছে, মাছও আছে অনেক, তো ডুবে ডুবে মাছ ধরা ধরছে আর কি। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি পড়ে না পড়ে। এই যে দেখো, এই যে জাল টেনে নিয়ে এসছে, দেখো মাছের ভার কীরকম, কতগুলো মাছ এসেছে, প্রচুর মাছ এসেছে, তুলতে পারছে না কাকুটা, একদম তুলতেই পারছে না। আর যেটা এখান থেকে যেটা যেটা নেওয়া হবে সেটা সেটা নিচ্ছে, আর বাদবাকিগুলো ছেড়ে দিচ্ছে। আর কি মাছ পড়ে না পড়ে আমি লাস্টে দেখাবো তোমাদেরকে, কারণ এখন অনেকক্ষণ ধরেই জাল দেওয়া হবে, তো একদম শেষেই দেখাবো কি পড়েছে কি না পড়েছে, আর কোনটা আমাদের বাড়িতে নেওয়া হয়েছে আর কোনটা আবার পুকুরেই ছেড়ে দেওয়া হয়েছে। আমরা জানো তো ছোটোবেলাকার একটা কথা বলি, আমরা যখন ছোটো ছিলাম না, তখন এই পুকুরগুলোতে যখন জাল দেওয়া হতো আমরাও নেমে পড়তাম, আমরাও বলতাম আমরাও জাল টানবো, মাছ ধরবো। আর কি হতো মজার বিষয়, আমাদের পায়ের কাছ দিয়ে গায়ের কাছ দিয়ে না মাছগুলো চলে যেত। আমরা ধরার চেষ্টা করতাম বাট পারতাম না, আমরা তো বাচ্চা ছিলাম, মাছ ধরা আমাদের পক্ষে সম্ভব ছিল না, বাট খুব মজার ছিল। পুরোনো দিনগুলো সত্যি খুব সুন্দর ছিল, লাইফ কত সিম্পল ছিল, কত মজার ছিল, না কোনো কমপ্লিকেশান ছিল, না কোনো প্রবলেম ছিল, কোনো কিছুই ছিল না। এক এক সময় না আমি ছোটোবেলাকার দিনগুলো খুব মিস করি আর ভাবি যদি ওই ছোটোবেলার দিনগুলো আজও ফিরে পেতাম। এখন না লাইফ অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে, অনেক কষ্ট। যাই হোক, চলো ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টে আজকে কী আছে চলো দেখাবো।
এই যে রুটি, পাউরুটি, যেটাকে পাউরুটি বলে আমাদের, সেই রুটি আর বাটার। এই রুটিটা না বাইরে পাওয়া যায় না, এই মানে গ্রামের দিকে এলেই পাওয়া যায়। তো আমরা এটা বাইরে যে ওই স্লাইস ব্রেডগুলো পাওয়া যায় না, তার থেকে তো অনেক বেশিই ভালো লাগে, আমার ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। তো আমার ভাই এনেছে, তাই ওই রুটিটাকে সেকে করে বাটার লাগিয়ে নিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট সেরে আর অনেক কাজ বাজ আছে তো করতে হবে, চলো ব্রেকফাস্ট সেরে নিই। এই যে দেখো, এই তোমাদেরকে মাছ দেখাচ্ছি। এই যে কি কি মাছ পড়েছে দেখেছো তো? এই যে ভেটকি মাছ পড়েছে চারখানা, আর ওই কুনকুনি মাছ, জানি না তোমরা এই মাছটাকে কি বলো, তো আমাদের এদিকে তো কুনকুনি মাছ বলা হয়, ওই মাছটা সাত আটটা পড়েছে, আর কাঁকড়া পড়েছে, এই সমস্ত মাছ পড়েছে। আর এগুলো পুরো পুকুরের তো, এগুলো টেস্টও খুব ভালো। আর দুজন দেখো, দুজন বেড়াল মাছ জেগে বসে আছে, আমাদের ছোটি আর আমাদের চিকু দুজনে। আর এখানে দেখো মিশুকে দেখো, আমাদের ছোটি চিপস খাচ্ছে, তো তার সেই চিপসগুলো চাই। প্রথমে ডাকছে, ও বুঝতে পারছে না, তারপরে আবার ডাকতে এসছে। এই যে ছোটির কাছ থেকে চিপসগুলো টেনে টেনে নিচ্ছে। ও খেতে চাইছিল, বাট আমি দিইনি, এত ছোট্ট তো আমি চিপস দিতে একদম চাই না। ও তো বাচ্চা তো, ওর মুখে হয়তো একটু লাগে টেস্ট, বাট আমার দিতে ভালো লাগে না। আমি না থাকলে হয়তো একটা দুটো কেউ দিলে খেয়ে নেয়, বাট আমি থাকলে আমি দিতে দিই না। ও তো ছোটির কাছ থেকে নিয়ে টেস্টও করছে, বাট ওকে ঝাল লেগেছে। চলো আমি আবার সবজিগুলো কেটে নিই, রান্নাবান্না করতে হবে তো, মাছও পড়ে গেছে, এবার সবজিগুলো কাটার পালা। তাই সবজিগুলো আমি কেটে নিচ্ছি, আবার রান্না করব। আর কি রান্না করি না করি সে রান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো কি রান্না করি। কি করা যায় বলো তো, রোজ রোজ খাওয়ার তো বুঝতে পারি না কি করবো আর কি না করব, মাথায় ঢোকে না। আর বাচ্চা নিয়ে তো মাথায় ঢোকে না। যাই হোক, কারোর কিছু হোক না হোক, আমার mishuk এর জন্য তো একটা সেদ্ধ ঝোল বানাতে হবে। চলো চলে এসেছি। কি করেছি দেখো, এই যে কাঁকড়া, খুব বড় বড় কাঁকড়া পড়েছিল, তো সেইটা টক হয়েছে, তেঁতুল টক হয়েছে কাঁকড়ার। তোমরা এই কাঁকড়াটাকে কে কী নামে ডাকো বা তোমাদের ওই সব এরিয়াতে কী নামে বলে সবাই, তো আমাকে বলো। আমরা এগুলোকে না সতরা কাঁকড়া বলি। আর এই যে ওই যে ভেটকি মাছ দেখিয়েছিলাম না, তার ঝাল হয়েছে। এই যে শাকের তরকারি হয়েছে, আর এই যে এটা মাংস, এটা দেশি মাংসের ঝোল।
পিওর দেশি মাংস যেটাকে বলে, একদম বাড়ির একজনের বাড়িতে মানে পুষেছিল ওরা মুরগি, সেইখান থেকে নিয়ে এসে হয়েছে। আর এটা ওল চিংড়ি, ওল চিংড়িটা আমার মাই রান্না করেছে, একটু বেশিই ঘেঁটে গেছে মনে হচ্ছে। দেখা যাক কেমন টেস্ট লাগে না লাগে। চলো এবার আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আর এই হ্যাঁ হ্যাঁ বলতে ভুলে গেছি, এই ওলগুলো না আমাদের বাড়িতেই হয়েছে। আর তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। ফিরলাম একদম বিকেলবেলা, এই যে সবথেকে বড় কাজটাকে নিয়ে ফিরেছি, আমার মিশুকে সাইকেল চালানো। ওকে বিকেল হলে একটু সাইকেল চালাতে হয় ওকে নিয়ে। আর ও না রোজ বিকেলে ঘুমিয়ে থাকে, তো আজ ও জেগেছিলো বলে আমি ভাবলাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসি, বাচ্চা তো, তাই ঘোরাতে বেরিয়েছি। আর আমি না বেরোলে কে বেরোবে, আর তো তেমন কেউ নেই যে ওকে নিয়ে বেরোবে, তাই আমাকেই সব কিছু করতে হচ্ছে আর কি। সে খুব মজাও পাচ্ছে বা, এই যে সব কিছু দেখছে, মানুষজন দেখছে, ওপাশে খাল এপাশে বিল, তো সব কিছু দেখে ওর খুব মজাই লাগছে। তারপরে আমরা এরকম ঘুরতে ঘুরতেই দেখলাম এই যে আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায় ফিস্ট হচ্ছে। তো ওরা দেখো কতগুলো বক্স বাজাচ্ছে, আমরা তো সামনে দিয়ে যেতেই পারছিলাম না, এত সাউন্ড এত সাউন্ড। এখন পুজো বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠান বাড়িতে না বক্স বাজাবে, আর কিছু হোক না হোক। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এর ভেতরে কি আছে চলো দেখালেই তো বুঝতে পারবে। এটা আর কিছু না, আমার mishuk-এর gift, আমার জন্য কিছু না। আমি এখন কোনো gift ও পাই না, আমাকে এখন আর কেউ কিছুই দেয় না, এখন যা আসে mishuk-এর জন্যই আসে।
mishuk-এর মিমি মানে আমার দিদি mishuk-এর জন্য এইগুলো নিয়ে এসছে। আমার দিদি দিল্লিতে থাকে, ও ছুটি কাটাতে এসেছে, আর আসার সময় ও mishuk-এর জন্য অনেক কিছুই gift নিয়ে এসছে। আর সবটা আমার দেখানো হয়নি, পরে কখনো দেখাবো। আর আমার সামনে জুতোগুলো পড়েছিল বলে আমি জুতোটা দেখালাম। জুতোগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, আর আমার mishuk-এরও খুব পছন্দ হয়েছে, কারণ ও পরেছিল আর খুব ইন্টারেস্টিংয়ের সঙ্গেই পরেছিল। তারপরে আমি ফিরলাম রাত্রে সবজি নিয়ে, সবজি কাটছি, আমার mishuk-এর খিচুড়ি হবে তাই আমি সবজি কাটতে বসেছি। আর আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, আর আমার মনে হয় যেন আর কোথাও এত ঠান্ডা পড়েনি যে যতটা আমাদের এখানে পড়েছে। রাত্রে না কাজ করতে একদম ভাল লাগে না শীতে, মনে হয় রুমে বসে থাকি চুপচাপ, একদম মানে দরজা জানালা লাগিয়ে চুপচাপ হয়ে বসে থাকি জড়ো সড়ো হয়ে, কি বলো এরকম হয় না শীতকালে? আর কিছু কাজ করতে ইচ্ছে করবে না, আর খেতে ইচ্ছে করবে এরকম। যাই হোক, কাজটা আমি সেরে নিই, ভিডিওটা আজকে আর কন্টিনিউ করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব।